আর এইটার মধ্যেও তুমি কিপটামো করেছো এই ফয়েল পেপারটা, যা তুমি এরকম করে খাও গিয়ে।
এটা কি হচ্ছে গো?
আরে দেখো না,
দেখতে যাও, সির্ফ দেখতে যাও।
দেখাশোনা ফ্রি। গাইজ আমার ভিডিও দেখো, কিন্তু আমার লুকটা অবস্থা খুবই শোচনীয়।
কেন, কি হয়েছে তোমার?
এই যে তোমরা বৃষ্টির দিনের বিকালগুলোতে খালি আমাকে খাটাচ্ছ, একদিন রোল খাচ্ছ, একদিন এই খাচ্ছ, একদিন সেই খাচ্ছ।
বাড়ির খাবার থেকে বেটার কোনো কিছু না। কিছু আছে কি বাড়ির খাবার থেকে বেটার?
না, আর সেটা আমাদের থেকে ভালো কেউ যায় না, কেন কি আমরা প্রচুর বাইরে খেয়ে দেখে নিয়েছি।
এটা কি হচ্ছে গো?
আরে দেখো না,
দেখতে যাও,
দেখাশোনা ফ্রি।
সির্ফ দেখতে যাও। লাচ্চা পরাঠা
লাচ্ছা পরোটা আর মোগলাই হবে, এই এগরোল হবে।
এগ রোল হবে।
এই এগরোল আর মোগলাই বলাটা আমার আর ঠিক হলো না। একটু ফুটো হ্যাঁ, এগরোলের দাগ।
হাতে দাগ থাকে না, এগ রোলের দাগ।
ও এটা তোমার একটু জল খাওয়াতে হবে আমাকে। দুদিকেই ডিম থাকবে।
আসামে আমরা দেখেছিলাম কি ডিমটা হচ্ছে বাইরে, রুটিটা ভিতরে।
হ্যাঁ, দীপ বলছিল তো।
এখন যাচ্ছে লঙ্কা।
স্পাইসি হবে,
কষ্ট আছে বানাতে, কিন্তু ঘরে বানালে ভালোই লাগে।
কিন্তু খেয়ে বিশাল মজা। ব্যাস,
বর বায়না করলে কি আর না দিয়ে পারা যায়?
Tomato ketchup.
তুমি বোধহয় খালি রোলেই টমেটো কেচাপ খাও, ডাবল কোটিং। প্রচন্ড হট। আর এইটার মধ্যেও তুমি কিপটামো করেছো এই ফয়েল পেপারটা, যা তুমি এরকম করে খাও।
কি টাইম
দারুণ
এখন আমাদের? কিসের টাইম চলছে?
Snacks
Evening snacks. আস্তে আস্তে, কেউ নেবে না।
কিরকম হয়েছে বলো? বাইরেও তো রোল খাও, বলো।
খুব সুন্দর হয়েছে, রিয়েলি।
খালি খুব সুন্দর বললে, পুরো রোলেরই মতো হয়েছে তো খেতে।
পুরো
রুটিটা পুরো সফট।
একটা রুটির জায়গায় তিনটে রুটি হতো বাইরে। রিয়েলি।
কিরকম লাগছে?
প্রচুর ভালো।